নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Ke Jano B S চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, কিছু কিছু পৌরাণিক গ্রন্থের মত অনুযায়ী এমন কিছু লতা পাতা বৃক্ষ ঔষধি হয় যা খুব শুভ বলে মনে করা হয় এবং আমাদের জীবনে চলার পথে যে চড়াই উতড়াই দুঃখ কষ্ট তা সমস্ত কিছু দূর করে দেয়। এবং বেদ পুরাণেও অনেক প্রকার ঔষধির নাম পাওয়া যায়, যেমন অশ্বত্থ, অশোক, আম, দুর্বা, আরও অনেক প্রকার গাছগাছড়া আছে যার আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, গাছপালাতে এমন কিছু অলৌকিক শক্তি আছে যা নিজের গৃহে রাখলে আপনি খুব কম সময়ে তার প্রভাব দেখতে পাবেন। মনে করা হয় কিছু ঔষধি গ্রহের দোষ, বাস্তু দোষ, অর্থের অভাব দূর করে। এমনকি নিজের গৃহে বা আশেপাশে থাকলে তার অলৌকিক শক্তির প্রভাব দেখতে পাওয়া যায়। আজ আমি দুটি ঔষধির নাম বলবো। হয়তো আপনাদের মধ্যে অনেকে এই দুটি ঔষধির নাম খুব কম শুনেছে। এই দুটি গাছের মধ্যে একটি গাছ লাগালে যেমন যেমন গাছের বৃদ্ধি হতে থাকবে তেমন তেমন অর্থের অভাব, বাস্তুদোষ, গ্রহের দোষ দূর হতে থাকবে। কোনো না কোনোভাবে আপনার গৃহে অর্থ আসার পথ সুগম হবে। ধরুন আপনি পরিশ্রম করছেন, কষ্ট করছেন, কিন্তু আপনার জীবনে সফলতা আসছে না। তাই এই দুটি ঔষধি আপনার বাড়িতে থাকলে আপনার জীবনে সফলতা আসবেই। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবে সমস্ত কিছু জানতে পারবেন। প্রথমে যে ঔষধিটি হলো তার নাম বিষ্ণু কমল। যে ঘরে বিষ্ণু কমল থাকে সেই ঘরে সমস্ত প্রকার ভৌতিক সুখ বাস করে। বন্ধুরা, আপনাদের বৃহস্পতিবার দিন এই গাছ লাগাতে হবে বা যে কোনো দিন লাগাতে পারেন, তবে বৃহস্পতিবার খুবই শুভ দিন, এই দিনে লাগালেই ভালো। যে স্থানে এই গাছ থাকে সেই স্থানকে সুরক্ষা প্রদান করে, সুরক্ষা কবচ দিয়ে ঘিরে রাখে, কুলক্ষী, তন্ত্রক্রিয়া এবং খারাপ শক্তির প্রভাবকে নষ্ট করে। এই ঔষধি যেখানে থাকে সেখানে মা লক্ষ্মীকে আসতেই হবে, কারণ বিষ্ণু কমল হলো স্বয়ং ভগবান বিষ্ণু। তাই যেখানে ভগবান বিষ্ণু থাকেন সেখানে অবশ্যই মাতা লক্ষ্মী দেবীর আগমন হবেই। তাই এই বিষ্ণু কমল নিজের ঘরে পূর্ব ও উত্তর দিকে অবশ্যই লাগান। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীকে ধনের দেবী বলা হয়, কিন্তু ধন দেবার অধিকার স্বয়ং ভগবান বিষ্ণুর থাকে। জীব নিজের কর্ম অনুযায়ী ধন প্রাপ্তি করে। তাই এই শুভ কর্মটি করলে আপনার ঘরে অর্থের অভাব দূর হবে, খারাপ শক্তির প্রভাবও নষ্ট হবে। আর দ্বিতীয় ঔষধিটি হলো লক্ষ্মী কমল, যা বিষ্ণু কমলের মতোই শক্তিশালী। কেননা লক্ষ্মী কমল হলো স্বয়ং মাতা লক্ষ্মী দেবী।
এই দুটি ঔষধির কাছে প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ দান করলে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবী খুব প্রসন্ন হন। আপনারা বিষ্ণু কমল ও লক্ষ্মী কমল একসাথে লাগান। মাতা লক্ষ্মী দেবী হলেন চঞ্চলা, তাই বিষ্ণু কমলের সঙ্গে লক্ষ্মী কমল লাগান। যেখানে ভগবান বিষ্ণু থাকেন সেখানে মাতা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে বসবাস করেন। যে ঘরে স্বয়ং ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর বাস হয় সে ঘরে কখনো অন্ন, বস্ত্র ও অর্থের অভাব হয় না। তাই আমি বলবো আপনারা সকলে বিষ্ণু কমল ও লক্ষ্মী কমল ঔষধি নিজের গৃহে লাগান। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় রাধে, জয় রাধে।